নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো masala begun fry. এই masala begun fry রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন, এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা কিন্তু আমি সামনেটার পেছনটা কেটে ফেলে দিলাম। এবার আমি গোল গোল সাইজ করে বেগুনটা কেটে নেব। ঠিক এইরকমভাবে, খুব মোটাও না এবং খুব পাতলাও না, এইরকমভাবেই গোল গোল সাইজ করে বেগুনটা আমি কেটে নিচ্ছি। দেখুন, এই বেগুনটা কিন্তু সমস্ত পিস করা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু এখানে এই সাদা বেগুনের পরিবর্তে লাল বেগুন ব্যবহার করতে পারেন এবং বেগুনটা যদি একটু বড় হয় সেক্ষেত্রেও খুব ভালো হবে। এবারে আমি বেগুনের ওপরে দিয়ে দিলাম সামান্য স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখানে যেহেতু masala begun সেহেতু মশলা তো ব্যবহার করতেই হবে, তো আমি এখানে বাটা মশলা না গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো। আর এখানে ব্যবহার করব সবজি মশলা। এখানে আমি হাফ চামচ মতো সবজি মশলা ব্যবহার করেছি। এটা কিন্তু সানরাইজের সবজি মশলা, খেতে কিন্তু দারুণ। আপনারা অবশ্যই বাড়িতে কোনো সবজিতে ট্রাই করবেন, ভালো লাগবে। বেগুন এবার আমি ভালো করে মশলাগুলো এভাবেই মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাখিয়ে নিলাম। সব মশলাও কিন্তু মাখানো হয়ে গেছে। বেগুনটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি পাঁচ মিনিট পরে সেই বেগুনগুলো তেলে ছেড়ে দিচ্ছি। আমি চার পিস করে বেগুন এভাবেই ভেজে নেব। এই বেগুন ভাজা যে এত টেস্ট হয়, আপনারা যখন বাড়িতে বানিয়ে খাবেন তখন আপনারা দেখতে পারবেন। দেখুন, আমি একটা সাইজ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। লো ফ্লেমে খুব আস্তে আস্তে কিন্তু বেগুনটা কিন্তু ভেজে নিতে হবে। দেখুন, বেগুন ভাজা কিন্তু আমার লাল হয়ে গেছে এবং দেখতেও খুব ভালো লাগছে। তো বেগুনটা এবার আমি তাওয়া থেকে উঠিয়ে নিচ্ছি। এই চামচের সাহায্যে তেলটা ভালো করে ঝরিয়ে এবার আমি তাওয়া থেকে বেগুনটা উঠিয়ে নিলাম। আবারও বাকি যে বেগুনগুলো রয়েছে সেগুলো আমি এবার তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এগুলোও লো ফ্লেমে আস্তে আস্তে আমি বেগুনগুলো সব ভেজে নেব। বেগুনগুলো ভাজার পরে যে এত সুন্দর একটা ভাজার গন্ধ আসছে, মশলার সুন্দর একটা গন্ধ আসছে, তাতে কিন্তু বেগুনটা দারুণ লাগবে খেতে। তো দেখুন, বেগুন কিন্তু আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি। আর ওপর থেকে ছোট ছোট করে কেটে ধনে পাতা আমি ভালোভাবে সাজিয়ে নিয়েছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গরম গরম ডাল ভাতের সঙ্গে বেগুন ভাজা অপূর্ব এবং দুর্দান্ত লাগবে। তো এই সব উপকরণগুলি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখে নেবেন। আর আজকের মতো শেষ করছি এখানে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।